আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। যারা আমার অডিয়েন্স তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। আর আপনারা আমার এই ভিডিওটা যে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনাদের একটা সাবস্ক্রাইব একটা ফলো আমার জীবনের মোড় ঘোরাই দিতে পারে। আমি একজন ছোট ইউজার, আমি ছোট কিছু ভিডিও ছাড়ি, কবুতরের ভিডিও ছাড়ি। আপনারা যারা আমাকে ভিডিওর মাধ্যমে সাড়া দিয়েছেন তাদের প্রতি ভালোবাসা। আপনার একটা লাইক কমেন্ট আমার হয়তো পরিবর্তন এনে দিতে পারে। আপনাদের সহযোগিতা কামনা করি। তো আপনারা যে কোনো ক্ষেত্রে আমাকে সহযোগিতা করতে পারেন। আর আপনাদের কাছে অবভিয়াসলি রিকোয়েস্ট করি যে আমার পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বেসিক্যালি দেখা যায় যে আমি ম্যাক্সিমাম টাইমে কবুতরের ভিডিও দিয়ে থাকি এবং ভাবছি যে আরও অন্যান্য কোনো ভিডিও ধারণ করে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। যেহেতু একটা পেজ খুলেছি এবং সেটাতে আমি কাজ করার চেষ্টা করব। এবং ফেসবুক কোম্পানিকে অনেক ধন্যবাদ জানাই আমাদের মতো ছেলেদের কর্মস্থল এবং ভালো কিছু দেখানোর এবং সুযোগ করে দিয়েছেন, ভালো ভালো শেখার সুযোগ করে দিয়েছেন। এই সাথে আমি ইউটিউব প্ল্যাটফর্মকেও অনেক ধন্যবাদ জানাই, আমাদের মতো বেকার ছেলেদের যারা সাপোর্ট করতেছেন এবং পেজটা ফলো দিচ্ছেন, তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। আপনারা সবসময় এভাবে পাশে থাকবেন, আমি এই আশাটাই কাম্য করি আপনাদের মাঝে। আমি যাই হোক আর বেশি কথা বলবো না, আমি কবুতরগুলা আপনাদেরকে দেখাই। দেখেন আমার এই খামারের যে কবুতরগুলো আছে, এখানে দেখেন বিভিন্ন প্রকারের বিভিন্ন জাতের কালারের কবুতর আছে এবং বাইরের কিছু কবুতর আনার চিন্তা ধারণা আছে, এখানে পালার চেষ্টা করব। তো আপনাদের কাছে সাজেশন নিতে চাই যে এখানে পালা যাবে কিনা, তো সেই জিনিসটা আপনারা আমাকে সাজেশন দিবেন কমেন্টের মাধ্যমে যে ভাই এটা বললে ভালো হবে কিংবা খারাপ হবে, সেটা আপনাদেরকে মাঝে জানতে চাচ্ছি। তো আপনারা সেই বিষয়টা আমাকে নক করবেন, তাতে আমি সুফলতা পাবো। কারণ সহযোগিতা করলে পরে অবশ্যই সে জিনিসটা অতি সহজেই করা যায়। তারপরেও নিজের প্রচেষ্টা থাকতে হবে।
আপনার কাছে সহযোগিতা চাইতে আমি যদি সংকোচ বোধ করি তাহলে আমি আগাইতে পারবো না। এটা যে কোনো ক্ষেত্রেই হোক, লেখাপড়া করতে গেলেও কোনো না কোনো মাস্টারের সাজেশন নিতে হবে, তার থেকে পরামর্শ নিতে হবে। সেরকমই অনেক প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা যায় কারো না কারোর সহযোগিতা লাগেই। আপনি যখন জন্ম নেবেন, আপনার মা বাপ যখন আপনাকে লালন পালন করবে, তারও সহযোগিতা, সেম সব কাহিনী এরকম। তো আপনারা এই জন্য সাপোর্ট করবেন, আমাকে এই হেল্প করবেন, কমেন্টের মাধ্যমে পরামর্শ দিবেন যাতে এইগুলা কাজ করতে পারি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।